হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। ফাইনালি আমি ঢাকায় পৌঁছে গেছি, আমার প্রিয় মাতৃভূমিতে চলে আসছি। আজকে সকালে আমার ফ্লাইট ছিল ফ্রম মালয়েশিয়া, মানে গতকাল রাতে, আজকে সকালে হচ্ছে এসেছি। তো অনেক টায়ার্ড ছিলাম, জাস্ট ঘুম থেকে উঠে আপনাদের সাথে বসছি ফর মেকিং সাম কন্টেন্ট। আমি আপনাদেরকে কি পরিমাণ মিস করছি, মানে আমি অন ক্যামেরা আসলে বলে বোঝাইতে পারবো না, অনেক বেশি। আমি জানি না আপনারা আমাকে কে কে মিস করছেন, আমি একটু খুশি হব। আপনাদের রিকোয়েস্ট করে যারা মিস করছেন প্লিজ ড্রপ এ কমেন্টস, একটা কমেন্টস করে দেন, ভাই আপনাকে অনেক মিস করছি, মানে কারা আমাকে মিস করছেন। আর আমি বলবো আপনাদের প্রত্যেককে আমি অনেক বেশি মিস করছি। লেট ঈদ মোবারক, যদিও ঈদের ছুটি শেষ। আগামীকাল অর্থাৎ আগামী শনিবার, আগামীকাল থেকে আমাদের অফিস যথারীতি খোলা থাকবে। আগামীকাল থেকে আপনারা আমাকে অফিস পাবেন। আজকে হচ্ছে আপনার তেরো তারিখ প্রবাবলি, রাইট, তেরো তারিখ। আগামীকাল চোদ্দো তারিখ, চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ শনিবার থেকে আমাদের অফিসের কার্যক্রম যথারীতি শুরু হচ্ছে। সকাল দশটা থেকে খোলা থাকবে, সন্ধ্যা সাতটা অবধি। শাপুরজিয়ান পালনজি কোম্পানির আগামীকাল যারা গত গ্রুপে টিক ছিলেন আপনাদের মেডিকেল হয়ে যাবে ইনশাল্লাহ, সবাই চলে আসেন, স্লিপ রেডি করা আছে। আমি কিন্তু অলরেডি মানে সব ধরনের কার্যক্রম স্টার্ট করে দিছি ওভার ফোন। এই কন্টেন্টটা যদিও হচ্ছে আপনার রিগার্ডিং কুয়েত, শুরুতে একটু আসলে ইন্ট্রো দিয়ে নিলাম। গাইস, যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. আমরা একজন ভবিষ্যৎ প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো, যেখানে আপনাদের যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রত্যেকের ক্ষুদ্র ক্ষুদ্র অবদান আছে। এখন অনেকে বলেন ভাই যদি দেশের বাইরে থাকি তাহলে আমি কীভাবে পাবো? যে দেশের বাইরে আছেন আপনার ভাই বা রিলেটিভ, আপনি যাকে মনোনয়ন দিবেন ওনাকে আমরা পাঠিয়ে দিব। যেটা করতে হবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন, ফায়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। কে কোথায় ঈদ করলেন আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন। আমি অবশ্যই কন্টেন্টটা বলতেছি, মানে যেই সার্কুলারের জন্য বলতেছি। কে কোথায় ঈদ করছেন একটু জানাবেন, এবং ঈদের ছুটি শেষে এখনও কারা ঢাকায় আছেন আর কারা মানে ঢাকায় চলে আসছেন আর কারা গ্রামে অবস্থান করছেন সেটা কমেন্টস করলে খুব উপকৃত হবো। কে কোথায় ঈদ করলেন? আমার ঈদ আসলে ঈদের পরের দিন চলে গিয়েছিল, আপনারা জানেন সবই, এটা না বলি। কুয়েতে যে কন্টে ইয়াটা আমি বলতেছিলাম কুয়েতের ওয়ার্ক পারমিট ভিসার ব্যাপারে, এখানে হচ্ছে ক্লিনার। হ্যাঁ, আপনারা কুয়েতের আমরা কিন্তু আলহামদুলিল্লাহ এর আগে লোক পাঠিয়েছি কুয়েতের ইনডোর ক্লিনার, একটাই ক্যাটাগরি ইনডোর ক্লিনার, এখানে তিনটা কোম্পানিতে নেবে। একটা হচ্ছে আল তাউইক, আর একটা হচ্ছে অ্যারাবিয়ান দাল্লা, আর একটা হচ্ছে আল জাজিরা। তিনটা কোম্পানিতে নেবে, সবগুলোরই স্যালারি সেম পঁচাত্তর কেডি। পঁচাত্তর কেডি হচ্ছে আপনার বেসিক স্যালারি, থাকা কোম্পানির খাবার নিজের, ডিউটি আট ঘন্টা, বয়স সীমা একুশ থেকে চল্লিশ। কিপ নোট, বয়স সীমা একুশ থেকে সর্বনিম্ন একুশ বছর, সর্বোচ্চ চল্লিশ। একুশের নিচে হচ্ছে এম্বাসি ভিসা দেয় না, আর চল্লিশের উপর কোম্পানি আপনাকে অ্যালাউ করবে না। বয়স সীমা একুশ থেকে চল্লিশ, ডিউটি আট ঘন্টা, থাকা কোম্পানির খাবার নিজের। যেটা লাগবে এটার জন্য সেটা হচ্ছে মেইন পাসপোর্ট লাগবে, আপনার সার্টিফিকেট যদি থাকে কোনো পড়াশোনা তাহলে দিবেন, না থাকলেও চলবে, সমস্যা নেই। ব্যাকগ্রাউন্ড সাদা, ছয় কপি ছবি লাগবে, একটা টেস্ট মেডিকেল রিপোর্ট লাগবে, because কুয়েতের ক্ষেত্রে সন কপি আসবে। এখন সন কপি মানে হচ্ছে ভিসা। ধরেন আপনার আমরা সব পেয়ে গেলাম সন কপি, এরপরে দেখলাম আপনি মেডিকেল আনফিট, তখন অনেকগুলো টাকা জরিমানা আসবে, যেটা আসলে কোনোভাবেই কারো এক্সপেক্টেড না। তো কুয়েতের ক্ষেত্রে কুয়েতের প্রসেসিং কীভাবে হয় সেটা নিয়ে একটা ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। ফ্লাইট দিচ্ছি আমরা আলহামদুলিল্লাহ। ওভারঅল সব কিছু মিলে কুয়েতের ভিসা হয়। প্রসেসিং টাইম যদি ধরেন ফোর মান্থ থেকে সিক্স মান্থ, আমরা চার থেকে ছয় মাস সময় নেবো, চার মাসে হয়ে যায় আশা করি, বাট আমি সিক্স মান্থ সময় নেই, because দেশের বাইরের ব্যাপারটা অনেকের জন্য অনেক ড্রিম বা স্বপ্নের মতো, বা অনেক অনেক কষ্ট করে কষ্ট যে অর্থ দিবেন, এখন যদি টাকা পয়সা নষ্ট হয় বা মায়ের যায় বা আপনি যেতে না পারেন, এইটা আমার মনে হয় শুধুমাত্র অর্থনৈতিক ক্ষতি এরকম না, মানসিক এক বড় একটা ধাক্কা, যেই ধাক্কা হয়তো অনেকেই নিতে পারবে না। তো সবার পারিবারিক বা সামাজিক অবস্থান একরকম না। আমি বিশ্বাস করি যে প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে অনেক প্রবলেমে থাকে, সেটা যার যার অবস্থান থেকে সে বুঝে। সো এই আমরা ডিপলি না যাই, আপনাদেরকে মিস করছি এটা এগেন বলতে পারি। কুয়েতের এইগুলো আমরা আগামীকাল থেকে পাসপোর্ট সাবমিশন স্টার্ট করবো। আর কনস্ট্রাকশন সেক্টরের একটা, সেটা হচ্ছে ম্যাশন স্টিল শাটারিং, সেটা একটা সার্কুলার দিয়ে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আগামীকাল থেকে আমাদের অফিসের কার্যক্রম যথারীতি শুরু হচ্ছে। টিগলের জন্য দোয়া রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া। যারা এখনও ঢাকায় আসবেন, আসেন নাই, মানে গ্রামে আছেন, আপনারা সেফলি আসেন। ঢাকা এখনও ফাঁকা, কালকে থেকে হয়তো মোটামুটি একটু প্রেশার শুরু হবে। এই সপ্তাহটা আপ ডাউনের উপরে থাকবে। স্কুল কলেজের একটা ব্যাপার আছে যে অনেকেই ধরেন স্টুডেন্ট যারা, তারা এখন আসতেছে না। From next Saturday Dhaka will be full crowded. এবং ঢাকাকে আসলে জনসমাগমই ভালো লাগে, ফাঁকা ঢাকা সত্যিই ভালো লাগে না। আমি প্রাউডলি এটা বলতে পারি, আজকে ঘুরে বুঝলাম যেটা। ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। দেখাবো নতুন একটি ভিডিওতে। শেপ দি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।